হ্যালো বন্ধুরা, আপনারা যারা atm booth থেকে টাকাও তুলতে পারেন না, আজকের ভিডিওটা স্পেশালি আপনাদের জন্য। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে atm booth থেকে আপনি টাকা তুলবেন। প্রথমে আপনাকে আপনার এটিএম কার্ডটি এটিএম কার্ডের মেশিনে প্রবেশ করাতে হবে। প্রবেশ করানোর পরে 4 ডিজিটের পিন নাম্বার আছে, 4 ডিজিটের পিন নাম্বারটি আপনাকে দিতে হবে। পিন নাম্বার দেওয়ার পরে আপনাকে একটু অপেক্ষা করতে হবে।
Please wait while your transaction is processing.
এরপর একটা ইন্টারফেস আসবে, সেই ইন্টারফেসে বিভিন্ন পরিমাণের অ্যামাউন্ট উল্লেখ থাকবে। আপনি যদি ওই পরিমাণের অ্যামাউন্ট তুলতে চান তাহলে আপনাকে ওই ডায়াল বক্সটা ক্লিক করতে হবে, অথবা যদি আপনি অন্য অ্যামাউন্ট তুলতে চান তাহলে আদার অ্যামাউন্ট আছে, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনাকে টাকার পরিমাণ লিখতে হবে। আপনি 2000 টাকা, 3000 টাকা বা 4000 টাকা তুলতে চান, সেটাকে আপনাকে উল্লেখ করতে হবে। তারপর আপনাকে এখানে কারেক্ট বাটনটি চাপ দিতে হবে। তারপর আপনাকে অ্যাকাউন্টের টাইপ সিলেক্ট করতে হবে। আপনার প্রাইমারি অ্যাকাউন্ট হলে প্রাইমারি সিলেক্ট করতে হবে, সেভিংস অ্যাকাউন্ট হলে সেভিংসে অ্যাকাউন্ট সিলেক্ট করতে হবে, ক্রেডিট কার্ড অ্যাকাউন্ট হলে ক্রেডিট কার্ড অ্যাকাউন্টে উল্লেখ করতে হবে, কারেন্ট অ্যাকাউন্ট হলে কারেন্ট অ্যাকাউন্ট আপনাকে উল্লেখ করতে হবে। আপনি যদি আপনার ট্রানজ্যাকশনের রিসিট কপি চান তাহলে আপনাকে এখানে ইয়েস করতে হবে, আর রিসিট কপি যদি না চান তাহলে আপনাকে এখানে নো করতে হবে। ফাইনালি একটু অপেক্ষা করার পরে আপনাকে প্রথমে আপনার কার্ড বুঝিয়ে দিবে, তারপরে আপনি যে পরিমাণে অ্যামাউন্ট লিখেছেন সেইটা মেশিন কাউন্ট করে আপনাকে সেই অ্যামাউন্টটা মেশিন থেকে আপনাকে দিয়ে দিবে।
Please take your cash.